প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে দুদক কনস্টেবল পদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে, পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আগামী 31 অক্টোবর শুক্রবার সকাল 10টা থেকে 10:30টা পরীক্ষা হবে। আপনার ফোনে SMS আসবে ক্রমান্বয়ে এবং আমরা কিন্তু বারবার বলেছি যে দুদকের পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে এবং অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই হয়ে যাবে, বিভিন্ন ভিডিওতে আমরা কিন্তু বলেছি। তো আপনারা যারা দুদকে আবেদন করেছেন তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আমাদের বইটা সংগ্রহ করে নেন, কারণ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়ে গেছে। আমাদের পিডিএফ আছে, আমাদের বই আছে, যত দ্রুত সম্ভব নিয়ে পড়াশোনা শুরু করে দেন। পিডিএফ আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, মাত্র 50 টাকা হোয়াটসঅ্যাপে SMS করলে, 50 টাকা বিকাশে পাঠালে পিডিএফ পাবেন। আর বই কিভাবে নেবেন এখন জেনে নিন।
দুর্নীতি দমন কমিশন নিয়োগ সহায়িকা, আমাদের এই 400 পেজের বইটা ইনশাআল্লাহ বলতে পারেন শর্ট সাজেশন অথবা লং সাজেশন, কারণ এর থেকে কম পড়ে আপনি চাকরি পাওয়া সম্ভব না। আমরা যদি 2022 সালের প্রশ্নগুলো দেখাই, এখান থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। যেমন এই যে 15 নম্বর ম্যাথটা, এ মাইনাস বি এর মান কত, আমাদের বইয়ের 12 নম্বর অঙ্ক মান নির্ণয় চ্যাপ্টারের এক্স মাইনাস ওয়াই এর মান কত, হুবহু অঙ্ক। আবার সুদ কষাতে আমাদের অধ্যায় ভিত্তিক সাজেশনের 1 নাম্বার অঙ্কটা, যেটা কিনা 2022 সালের দুদক কনস্টেবল পরীক্ষায় এসেছিল, সেটারও প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। 22 সালের 16 নাম্বার প্রশ্নে হুবহু কমন ছিল আমাদের এই ম্যাথটা। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা যারা ভেবে থাকেন আমি যে 100 টাকা পাঠাবো বইটা কি পাবো, তাদের জন্যই কাস্টমারদের মোবাইল নাম্বার আপনাদের সামনে দিয়ে রাখা, এবং আপনিও বইটা হাতে পাওয়ার পর আপনার নাম্বারও আমরা ওটা শেয়ার করব। বইটা পেতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের সাথে, এবং এখন মাত্র 100 টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে 250 টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল 350 টাকায় দুদক কনস্টেবল নিয়োগের যে বইটা আপনি পাবেন, ইনশাআল্লাহ আপনার নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার জন্য এই বইটা যথেষ্ট। প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবল এমসিকিউ পরীক্ষা হয়, 35টা এমসিকিউতে পরীক্ষা হয়। এখানে কনস্টেবল সহ বিভিন্ন পদের প্রশ্ন পেয়ে যাবেন আমাদের বইটাতে। বলতে পারেন 2004 সাল থেকে 2022 সাল পর্যন্ত সকল বিগত সালের প্রশ্ন রয়েছে আমাদের এই বইটাতে, যেটা আপনি অন্য কোনো বইয়ে পাবেন না। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশানে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ এবং যেই বিষয়গুলো রয়েছে এক্স্যাক্ট ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের যেই টপিকগুলো থেকে দুর্নীতি দমন কমিশন প্রশ্ন করে থাকে, সেই টপিকগুলোই আমরা কিন্তু আমাদের বইতে তুলে ধরেছি। তাই আপনি যদি শুধুমাত্র এই বইটা শেষ করেন, ইনশাআল্লাহ আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে আপনার পিতামাতার আশীর্বাদে আপনি নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন।